এখানে আমাদের একটু কনটেক্সটটা ভিন্নভাবে চিন্তা করতে হবে। আমাদের যে কলোনিয়াল কনটেক্সটটা আছে সেখানে আউট অফ the বক্সে গিয়ে আমাদের এই সময় একটু চিন্তা করতে হবে। কেন চিন্তা করতে হবে? আমরা সেই যে মূলনীতিগুলো আছে সেগুলোর ফ্রেমে যদি আমরা বাংলাদেশকে চিন্তা করি, সেই ফ্রেমের মধ্যে আমরা দেখেছিলাম যে ৭৫-এর পরে সে ফ্রেম থেকে রাষ্ট্রকে নতুনভাবে মুক্তি দেওয়ার জন্য কিন্তু সেই অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে, কনস্টিটিউশনের মধ্য দিয়ে একটা প্রক্রিয়া আমরা গিয়েছি। গত ৫৩ বছরে আমরা দেখেছি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশের ট্রানজিশন পাওয়ার, বাংলাদেশে কোনো উন্নয়ন রাজনৈতিক ক্ষেত্রে ঘটে নাই। সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে ৭১-এর পরে জনগণের একটা পরিবর্তন হয়েছে, কিন্তু সেই জনগণের পরিবর্তনকে যখন সংবিধানে স্থান দেওয়া হয় না, ৭৫-এর পরে এটা স্থান দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এটা সংবিধানের কাঠামোর মধ্য দিয়ে, অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে করা হয়েছিল, ফলত এটা টেকসই হয় নাই। ২৪-এর পরে আমাদের সেই সুযোগটা এসেছে, আমাদের সাস্টেইনেবল একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। এই সাস্টেইনেবল প্রক্রিয়ার মধ্যে যেতে হলে রাজনৈতিক দলগুলোর কালচারাল যে কনফ্লিক্ট জোন সেটা থেকে বেরোয় আসতে হবে। এটা যত বড় দল হোক, জনগণের স্বার্থে, শহীদদের স্বার্থে, আহতদের স্বার্থে সে জায়গায় সবাইকে একটা বোঝাপড়াতে আসতে হবে। এই বোঝাপড়াতে যখন আমরা আসব তখনই আসলে আইনের যে প্রয়োগগুলো সেগুলো আমরা সমাজে বাস্তবায়ন করতে পারবো। আমরা মনে করি জনগণের মধ্যে একটা চরিত্রগত পরিবর্তন হয়েছে, জনগণের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, পরিবর্তনের সুযোগ এসেছে। সেই পরিবর্তনের সুযোগটাতে সবাই একসাথে অংশগ্রহণ করেছিল মাঠে, ৫ তারিখে আমরা অংশগ্রহণ করেছিলাম, আগামীতেও সবাই অংশগ্রহণ করবে। কিন্তু এই অংশগ্রহণ করে জায়গা থেকে কেউ যদি ক্ষমতার লোভ অথবা অন্যান্য কারণে বেরিয়ে পড়ে, আমরা মনে করি এই সুযোগটা জনগণের সামনে তাদের সেই সুযোগটা তারা মিস করবে। এজন্য সকল দল, পক্ষ, গোষ্ঠী এবং জনগণের কাছে আহ্বান থাকবে, আপনাদের সামনে সকল কিছু উন্মুক্ত, আপনাদের সামনেই জনতার আদালতে সংস্কার কার্যক্রমের বিচার হবে এবং এই সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে সামনে বাংলাদেশটা এগিয়ে যাবে। তবে তরুণরা বাংলাদেশের এবং বড় অংশে যারা ওমেন সোসাইটি রয়েছে তারা ঐক্যবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ এই জায়গায় বাংলাদেশকে একটি নতুন জায়গায় নিয়ে যাবে। তা আমরা করে আশা করি পক্ষগোষ্ঠীর রাজনৈতিক দলগুলো এই বোঝাপড়াটায় আসবে। এটা আমাদের কাছে বোঝাপড়া না, এটা কন্টাক্ট পয়েন্টটা হলো জনগণ, জনগণের কাছে কমিটমেন্ট, জনগণের কাছে কমিটমেন্ট। যেহেতু জনগণ চেয়েছে নতুন একটি ব্যবস্থা, নতুন একটি সংস্কার, নতুন একটি পরিবর্তন, ফলত সকলকে জনগণের কাছে যেহেতু আমরা ভোটের জন্য যেতে হবে, জনগণের কাছে সেই দায়িত্ববোধ তাদের থাকবে। Contact point not political party, contact point হলো আমাদের কাছে জনগণ। ওই কমিটমেন্টের জায়গা থেকে আমরা কাজ করছি এবং আমাদের কোনো দলীয় এজেন্ডা বা দলকে কিভাবে ক্ষমতা নেওয়া যাওয়া, কিভাবে ক্ষমতার অপব্যবহার বা অপচর্চা, দুর্বৃত্তায়নকে কিভাবে সংসদে নিয়ে আসা, এগুলো পরিহার করে কিভাবে জনগণের মূল রাইট যেটা রয়েছে সেটাকে আমরা সংসদে প্রতিষ্ঠা করা, ওই জায়গা নিয়ে আমরা কাজ করছি।
আপনারা যারা পুরনোকে আঁকড়ে ধরে থাকতে চাইছে আপনারা বলছেন এবং বলছেন যে তাদের কন্ট্যাক্ট জায়গাটা হচ্ছে জনগণ হওয়া উচিত, সেই তাদের সঙ্গে যে ঐকমত্যের জায়গাটা সেটা তো দরকার। সেই জায়গায় হচ্ছে যে তাদেরকে আপনাদের সাথে এই জায়গায় অ্যালাইন করবে কে? তাহলে ঐকমত্য কমিশনের সঙ্গে তারাও এসেছে, আপনারাও এসেছেন, একই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে, তাদের দ্বিমত আছে, আপনাদেরও মতামত আছে। সেই জায়গায় আপনাদের দিক থেকে কোনো ইনিশিয়েটিভ কি থাকবে এই দলগুলোর সাথে কমিউনিকেট করার?
এটা দুইটা আলোচনা, একটা হলো প্রথম পেজের আলোচনা হচ্ছে, এই আলোচনার মাধ্যমে যতগুলো বিষয় আমরা ঐক্যমত হতে পারবো যে মেজর ইস্যুগুলোতে, সেগুলো অটোমেটিক চলে যাবে। তবে আমাদের এখানে পরবর্তী সংসদে রেটিফাইয়ের একটা বিষয় রয়েছে, সেটা নিয়েও পরবর্তীতে প্রসেসটা নিয়ে আলোচনা হবে। তবে আমরা যেহেতু বলেছি এই সময় আপনাদের বড় একটা মৌলিক সংস্কারের প্রয়োজন, সেখানে ভারসাম্য ক্ষমতা আনয়ন এবং যাতে একই ব্যক্তি বা দুইবারের পর আর প্রধানমন্ত্রী না হতে পারে এবং তাকে জবাবদিহিতা বা অ্যাকাউন্টেবিলিটির জায়গা নিয়ে আসা, ওই জায়গাটায় দ্বিতীয় পর্যায়ে একটা আলোচনা শুরু হবে। এবং দ্বিতীয় পর্যায়ে যখন আলোচনাটা শুরু হবে তখন যে বিষয়ে দ্বিমত, এখন যে বিষয়ে একমত আমরা হতে পারবো, এই বিষয়গুলো আমরা একটা পর্যায়ে পৌঁছে যাব। আর দ্বিতীয় যে রাউন্ডে আলোচনাটা শুরু হবে, দ্বিমত বিষয় বা ছোটখাটো যেখানে আংশিকভাবে দ্বিমত রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা, ইনডোর আলোচনাতে ইন্টেন্স সবাই একসাথে বসে একটা আলোচনা। এখন কিন্তু সবার সাথে আলাদা আলাদা করে বসা হয়েছে, পরবর্তী রাউন্ডে সবাই এক টেবিলে বসে আমাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা আমরা একসাথে আসতে পারবো বলে আশা করি।
আচ্ছা, নাহিদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.